সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে শনিবারের সকাল 10:45। ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি। তোমাদের দাদা খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে। কালকে যেহেতু ওর কাজ ছিল না, সেহেতু আজকে কাজের প্রেশার থাকবে, এটাই স্বাভাবিক। তো অফিস বেরিয়ে গেছে সকাল সকাল। আমি ওকে সিম আলু ভাজা আর ভাত করে দিয়েছি। পেটটা একদম ভালো নেই, তাই জন্য বলছে আমি কিচ্ছু খাবো না, আমাকে আলু সেদ্ধ ভাত দাও। আমি বলছি, আলু সেদ্ধ খেও না, এই সিম আলু ভাজা করে দিচ্ছি, অল্প তেল দিয়ে এই ভাজা আর ভাত খেয়ে যাও। আর শান্টু কালকে রাত্রেবেলা অনেক বমি করেছে। শান্টুরও শরীরটা, পেটটা খুব খারাপ, পেটটা একদম ভালো নেই। আমরা যে নিমন্ত্রণ বাড়ি খেতে গেছিলাম সেখানে মনে হচ্ছে খাবারে কোনো ডিস্টার্ব ছিল, এমন কিছু মশলা টশলা দিয়েছে যেটা হজমের প্রবলেম করেছে। তো যাই হোক, এখন ভালো আছে শান্টু। পেটটা একটু খারাপ হয়েছিল, পেটটা খারাপ বলতে পেট খারাপ না, বমি হয়েছিল, মানে বদহজম হয়ে গেছে। আর কালকে শান্টুর ভিডিও ছিল, বন্ধুরা এসেছিল, দেখেছিলে তোমরা। তো ভিডিও করছিল, খেতে খেতে একটু বেলা হয়েছে, হজম হয়নি খাবারটা। রাত্রেবেলা আর কিচ্ছু খায়নি। আমাকে বললো, মা আমি রাত্রেবেলা আর কিচ্ছু খাবো না, আমার শরীর খুব খারাপ লাগছে, পেটটা কেমন করছে, গুড়মুড় গুড়মুড় করছে, আমি পটি যাবো। আমি বলছি চল। তখন রাত 1টা বাজে, আমি দাঁড়িয়ে আছি, ও পটি করে এসে বলছে, মা আমার না বমি বমি পাচ্ছে। আমি বলছি কর, বমি কর। তারপরে হুড়মুড় হুড়মুড় করে অনেক বমি করে পর শরীরটা শান্তি হয়েছে। তারপরে এসে কিছুক্ষণ বাড়ি ঘরে বসে, ওর গরম লাগছে, এই ঠান্ডার মধ্যে ওর গরম লাগছে, কিছুক্ষণ বসে তারপরে জল টল খেয়ে তারপরে শুয়েছে। তো ঘুমের মধ্যে আমি অনেকবার দেখেছি যে না ঠিকই আছে। চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই শরীর খারাপের খবর শুনিয়ে ভিডিও শুরু করতে আমারও ভালো লাগে না, কিন্তু কি আছে, যেহেতু আমি আমার সব কিছু আপডেট তোমাদেরকে দিই, সেই জন্যই আপডেটটা দিলাম। আমারও যে পেটটা খুব একটা ভালো আছে তা না, মোটামুটি। তো আজকে যদি নিরামিষ না হতো, আজকে তো শনিবার, যদি আজকে নিরামিষ না হতো তাহলে আমি একদম সত্যি জ্যান্ত মাছ বাজার থেকে নিয়ে এসে তোমার দাদাকে বলতাম নিয়ে আসতে, ফ্রিজের কোনো মাছ না, জ্যান্ত মাছ পেঁপে টেপে পেঁপে আলু দিয়ে একদম থানকুনি পাতা দিয়ে পাতলা ঝোল করতাম পাঁচজনের জন্য। মানে আমরা তিনজন, মা বাবা দুজন, পাঁচজনের জন্য পুরো টোটাল পাতলা মাছের ঝোল করতাম। কিন্তু কিচ্ছু করার নেই, আমি মানে নিরুপায়। আজকে যেহেতু শনিবার নিরামিষ খেতে হবে, তাই ওই শিম আলু ভাজা করেছি আর ওই তরকারি বসিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে, এই যে সিম আলু ভাজা, ভাত আছে, আর এই যে লেবুর রস যেমন করে রেখে দিয়ে যায়। আর দেখো লঙ্কাগুলো কি সুন্দর এনেছে, টাটকা একদম লঙ্কাগুলো। এখানে রয়েছে এক বেসিন ভর্তি বাসন, আমি মাজিনি এখনো, পরে মাজবো। আর এই যে ফুলকপি আলু আর সোয়াবিন দিয়ে একদম পাতলা পাতলা করে ঝোল করেছি। গ্যাসটা একটু কমানো আছে, থাক, ফুলকপিটা সেদ্ধ হোক।
ঠিক আছে, এই হচ্ছে আমার রান্না বান্না আজকে লাঞ্চ মেনু। কারণ রবিবার দিন শনিবার দিনকে রান্না বেশি করলেই আমার থাকে, তোমরা তো জানো, বলেইছি। আর তোমাদের দাদা সকালে ঘুম থেকে উঠে গিয়ে বাজারে গিয়ে ডাব নিয়ে এসছে সবার জন্য। সবাই একটা করে আমরা ডাব আমি এখনও খাইনি, সবাই খেয়ে নিয়েছে, আমার ডাবটা রয়েছে। এই ডাবটা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব নিচে, ঘরটা ঝাড় দেবো আর বাসনটা মাজবো, ব্যাস তাহলেই ওপরের কাজ হয়ে যাবে মোটামুটি। বিকালবেলা যোগা ক্লাসে যাওয়ার ইচ্ছা আছে। তো এই তো দিন শুরু করলাম, দেখা যাক সারাদিন কৃষ্ণ আমার জন্য কি কি রেখেছে। তো যেটা রেখেছে সেটা নিয়েই আমি সন্তুষ্ট। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। কিছু কিছু দর্শক বন্ধুরা আছো যারা আমাকে খুব ভালোবাসো, আমি আবারও বলছি। আর কিছু কিছু দর্শক বন্ধুরা আছো যারা যারা মানে আমাকে পছন্দ করো না, কিন্তু তবুও আমার ভিডিও দেখো, ঠিক আছে, দেখো, কোনো অসুবিধা নেই। এই যে মুটকি, বুড়ি, এগুলো বলো না। মোটা মানুষের হয়, অনেকের শারীরিক একটা গঠন থাকে। আমি যে খুব সাংঘাতিক একেবারে হাউমাউ করে গিলি তা কিন্তু না, কিন্তু চেহারার গঠনটা এরকম। আমার ঠাকুমা, পিসি, আমাদের মানে বাবার বাড়ির দিকের লোকের ধাঁচ এইরকম, তাই জন্য আমি আমার দিদি দুজনেই আমাদের চেহারা ভালো, জল খেলেও মোটা হব আমরা। আর যা বলো বুড়ি, বুড়িটা কেন বলো? বুড়িটা বলবে না, কারণ তুমি যে আমাকে কমেন্টটা করছো বুড়ি, সে কি কোনোদিন বুড়ি হবে না বা বুড়ো হবে না? বয়সটা তো কারোর হাতে না, বয়সটা একটা সমাজ মানে একটা নিয়ম, সামাজিক বলতে চাচ্ছিলাম, বয়সটা একটা ধারাবাহিক নিয়ম, আস্তে আস্তে বাড়তে থাকে। কেউই সারা জীবন বাচ্চা থাকে না, তুমিও থাকবে না, আমিও থাকবো না। এত বাজে বাজে কমেন্ট, মানে আরও অনেক কিছু বাজে বাজে, আমি সবসময় আমার মনে থাকে না কমেন্টগুলো। তোমাদের কমেন্টগুলো নিয়ে আমি একদিন ভিডিও করব, কমেন্টে রিপ্লাই দেবো শুধু, সেই ভিডিওটার মধ্যে শুধু কমেন্টে রিপ্লাই দেবো আমি। অনেকে কমেন্ট করো যে দিদি রিপ্লাই দাও না কেন, তার মধ্যে অনেক ভালো ভালো কমেন্টও করো তোমরা অনেকে। তো সেই কমেন্টে রিপ্লাই দেওয়া নিয়ে আমি একটা ভিডিও বানাবো ভাবছি, মনে ভেবেছি এটা, দেখা যাক কতদূর করতে পারি। তো ঠিক আছে, চলো এই পর্যন্ত থাক, পরে আসছি আবার। সব কাজটা সেরে নিই। কাজ বলতে সেরকম কোনো কাজ নেই, নিচে আছে, নিচের ঘর দুয়ার ঝাড়পোছ করবো। এই তো প্রতিদিনের এই একই কাজ, একই ভিডিও তোমাদের। এখন তোমরা ভিডিওতে ভালোবাসা কম দিচ্ছ, হয়তো ভিডিও ভালো লাগছে না আমার, তো কিছু করার নেই আমার, আমি কি করব, আমার কিছু করার নেই। যাই হোক চলো, টাইম 11:41, সব কমপ্লিট। এই যে গ্যাস মোছা, কাশি হয়েছে, বেসিন টেসিন মেজে নিয়েছি, বাসন সব ধুয়ে উপর করে দিয়েছি। এখানে আছে হচ্ছে চাটনি, এই যে চাটনিটা আজকে কাজে লাগবে, ইয়ে তো নিরামিষ তো। এখানে আছে ডাল, এখানে আছে সিম আলু ভাজা, এটা তো দেখিয়েছি। দাঁড়াও, বাবা, এই যে সোয়াবিন দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি। নিচে আসার সময় অনেক জিনিস নিয়ে আসতে হয়, আর নিচ থেকে ওপরে যাওয়ার সময় অনেক জিনিস নিয়ে আসতে হয়। মানে ওপর নিচ হলে খুব সমস্যা। এক জায়গায় হলে যে মানে সুবিধা, এক জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া সব এক জায়গায় হলে যে সুবিধাটা হয় না, ওপর নিচ হলে খুব অসুবিধা হয়। এখানে একটা ওখানে একটা, খুব সমস্যা হয়। যাই হোক চলো, সমস্যার নামই জীবন, মানে জীবনের নামই সমস্যা। চলো যাই, কালকে রবিবার, কালকে কটা কাচাকুচি আবার করতে হবে। এখন যাই নিচে যাই, নিচে গিয়ে তো এক গাদা সব পড়ে রয়েছে, বন্যা বইছে বন্যা, সেই সমস্ত বন্যাগুলো জলগুলো কাছে কাছে পরিষ্কার করি। এখন 11:40 বাজে। তো এই কাজকর্মগুলো করে স্নান করে একটুখানি রেস্ট করে যাবো আজকে যোগা ক্লাসে। বন্ধুরা এই যে ওপর থেকে এসছি 11:40, এখন বাজে 12:20, কমপ্লিট। বালিশের কভার টভার পাল্টে বিছানার চাদর পাল্টে দিলাম, এইগুলো গোছালাম, এইগুলো গোছালাম, নাইটি বের করে রাখলাম, স্নানে যাব। আর একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে এই যে বিয়ে বাড়ির গেট লেগে গেছে, এই দেখো, এই দেখো মৃদুলাবতীর ছেলের বিয়ে গেট তৈরি হচ্ছে, ঠিক আছে? রোববার বিয়ে, কালকে বিয়ে, গেট বানানো হয়ে গেল। সানাইয়ের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, বেশি সানাইয়ের আওয়াজ শোনানো যাবে না, যদি কপিরাইট এসে যায় বলা যায় না। তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মৃদুলা বৌদির নতুন নতুন শাশুড়ি হবে, বেশ ভালো একটা অভিজ্ঞতা। আমি বৌদি বলে ডাকি, পাশাপাশি বাড়ি। আর আমি যেহেতু পাড়ারই মেয়ে, ঠিক আছে, তোমাদেরকে একদিন গল্প করব, আমি পাড়ারই মেয়ে, পাড়ারই বউ, তো সেই জন্য মোটামুটি আমাকে সবাই তুই তামারি করেই বলে, আর সবাই মোটামুটি চেনে। তো অনেক ছোটোবেলা থেকে মৃদুলা বৌদি চেনে আমাকে। আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ির ডিস্টেন্স একদমই কম, মানে এই 7-8টা বাড়ির পর এরকম। তো সেই হিসাবে পাড়ার সব দাদা বৌদিরা দাদারাই মোটামুটি আমাকে বোনের মতোই ভালোবাসে। এই বাড়ির বউ হওয়ার আগে আমি এই পাড়ার মেয়ে, তো সেই জন্য এবার মৃদুলা বৌদিকে যেন বৌদি বলে ডাকি আমি। শ্বশুরবাড়ির বেশি পাশে চলে এসেছি, আমাদের বাড়িটা আর একটু এগিয়ে সামনের দিকে, মামা বাড়ির ওদিকটা আমাদের বাড়ি। তো খুব আনন্দের দিন, একটা মায়ের কাছে তার সন্তানের বিয়ের দিনটা সত্যি খুব আনন্দের দিন হয়। আর যদি তার লক্ষ্মী প্রতিমার মতন বউ যদি মায়ের মানে শাশুড়ির বন্ধু হয়, তাহলে সেটা আরো বেশি আনন্দের, তাই না? অনেক শাশুড়ি বউয়ের সম্পর্ক খুব ভালো, সব শাশুড়ি বউয়ের সম্পর্কই খারাপ হয় না, অনেক শাশুড়ি বউয়ের সম্পর্ক খুবই ভালো। তো ভগবানের কাছে প্রার্থনা করব মৃদুলা বৌদির ছেলের বউয়ের সঙ্গেও যেন মৃদুলা বৌদির সম্পর্ক বন্ধুর মতোই হয়, ভালো হয়, যেন একটা সুস্থ সুন্দর স্বাভাবিক সম্পর্ক হয়, এটাই প্রার্থনা করব। আর মঙ্গলবার দিন তো যাবো, তোমরা দেখতেই পাবে। ঠিক আছে, বউকে দেখাবো, ছেলেকে দেখাবো, মৃদুলা বৌদিকে দেখাবো, সবাইকে দেখাবো। ঠিক আছে, চলো, সারা পাড়ার লোকের নেমন্তন্ন আছে, আমাদেরও আছে। তো এই তো এখন যাবো স্নান করতে, একটুখানি রেস্ট করে নিই, নিয়ে তারপরে যাব স্নান করতে। এই 12:45 নাগাদ যাব, স্নান টান করে এসে পরে আবার দেখা হচ্ছে। বৌদির বাড়িতে কি আনন্দ, লোকজন ভর্তি হয়ে গেছে, এসে গেছে আত্মীয় কুটুমরা সব, আর ইয়ে বাজছে, সানাই বাজছে, খুব আনন্দ। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন আমি খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর করে থালাটা আমি সাজিয়ে নিয়ে এসেছি। আর শান্টু সেই কালকের থেকে, কালকে রাত্রেবেলা বমি টমি করলো বললাম, সেই তখন থেকে এখন পর্যন্ত, সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খায়নি। ওকে বলছে খা, ও এখন ওর 3টে থেকে পড়া আছে, বলছে খাওয়া দাওয়া করে যা, বলছে কি যে না আমি এসে খাবো। 3টের সময় পড়া আছে, ও বাড়ি আসবে কটায় আর খাবে কটায়। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না, আমার আর ভাল লাগে না। চান করতে যেতে বলছি, দেখো তাও চান করতেও যাচ্ছে না, 2টো বাজে। কি বলবো, রোজ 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 একই জিনিস, আর ভালো লাগে না আমার। আমি কি করবো, আমি চলে এসেছি খেতে, আমি খাওয়া দাওয়া করে রেস্ট করি, যাবো যোগায়। আর কানের দুলটা আর হাতটা পরবো একটু পরে, ঘুম থেকে উঠি, মানে শুয়ে উঠি একটু, তারপরে পরবো। তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে ফুলকপি আলু দিয়ে আর সোয়াবিন দিয়ে তরকারি, সিম আলু ভাজা, আর এই ঝুরি আলু ভাজাটা সেদিনকের অনুষ্ঠান বাড়ি থেকে পাঠিয়েছিল। আর এটা হচ্ছে ইয়ে চাটনি নিয়ে এসেছি বাটি করে, যতটা খেতে পারবো খাবো, বাদ বাকিটা রেখে দেবো। না ওপরে বসে যেন খেতে ইচ্ছাই করে না, নিচে বসে যেন খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, ওপরে বসে যেন ভাত খেতে ইচ্ছা করে না, একা একা লাগে, মনে হয় যেন ওপরে যেন কেউ নেই, আমি একা। সিজনের প্রথম শিম আলু ভাজা। যা চানটা কর, তুই না খেয়ে যাবি, 3টের সময় তোর পড়া, তুই না খেয়ে যাবি কেন শান্টু? খেয়ে দিয়ে যা।
আমার পেট ফাঁকা রাখতে চাইছিল, ওই জন্য।
সারাদিন ফাঁকা রাখে নাকি? সারাদিন ফাঁকা রাখলে গ্যাস হয় জানিস।
কিচ্ছু হবে না, দুপুরবেলা এসে খাবো।
দুপুর আর থাকবে তো, 3টে পড়া থাকলে তোর পড়াটা শেষ হবে কটায়?
5টা।
তাহলে 5টা দুপুর থেকে 5টা তো সন্ধ্যা।
খাবো, এসে অল্প একটু কিছু পাবো, বেশি কিছু পাবো না।
ভয় পাচ্ছিস নাকি খাবার খেতে? কি অবস্থা। চলো বন্ধুরা আমি খেয়ে নিই। বমি হয়েছে তো ওই জন্য খাবার খেতে ভয় পাচ্ছে। শিমালু ভাজাটা আমি নুন ছাড়া খাচ্ছি, ভাজাটার মধ্যে অনেক নুন হয়েছে, নুন ছাড়া খাচ্ছি, দেখো নুন নেই পাতের মধ্যে। গুড ইভিনিং, 4:10 বাজে, রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে যোগা ক্লাসে। গলার হারটা পরেছি, কানের দুলটা বের করে রেখেছি, কই গেল? এই যে কানের দুলটা পরে নিই, চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে পরে নিয়েছি, কানও কি বালি। একটুখানি শুয়ে উঠেছি তো কি ফ্রেশ লাগছে মুখটা দেখো। আর মৃদুলা বৌদিদের গেট পুরো সাজানো কমপ্লিট, আমি এখান থেকে দেখছি আর তোমাদেরকে বলছি। কি যেন একটা কমেন্ট আসলো, সুমনাদির জন্য অপেক্ষা করছি, সুমনাদি আসলেই বেরিয়ে যাব। গেট পুরো কমপ্লিট।
বিয়ে বাড়ির গেট কমপ্লিট। সময়টা খুব ভালো লাগে, সব আত্মীয় স্বজন ভরে যায় বিয়ের আগে আগে, মানে বিয়ের একদিন আগে, দেড় দিন আগে, দুদিন আগে। এই মজাটা যে কি মজা! মানে আমার মামার মেয়ের, আমার মামার মেয়ের বিয়ে, মামার ছেলের বিয়ে, মানে বড় মামার মেয়ে ছেলে মেয়ে দুজনেরই বিয়ে হয়ে গেছে। তো সেখানে খুব খুব আনন্দ করেছি আমরা। তো এই সময়টা যেন বেশি আনন্দের, আগের সময়টা পরের সময়টা এটা বেশি আনন্দের। বিয়ের সময়টা তো অবশ্যই আনন্দের। টিপটা তুলতে যাচ্ছিলাম হাত দিয়ে, এটা এমনি টিপ, এমনি মানে আঠার কাগজের আঠার টিপ না, কাগজের আঠার টিপটা পরে পরে না আমার এই জায়গাটা সাদা হয়ে গেছে, এই জন্য আমি এই যে এইটা দিয়ে যে সিঙ্গার দিয়ে যে সিঁদুরটা পরি সেইটারই টিপ পরেছি। তো এখনও মামা বাড়ির আনন্দ এখন আর সেরকমভাবে নেই। আবার মেজো মামার ছেলের বিয়ে আছে, সেটা দেরি আছে 2-3 বছর 4 বছর, তো আবার মজা হবে। মামা বাড়ির আনন্দ খুব আনন্দ। সুমনাদির জন্য অপেক্ষা করছি, 4:15 বাজে, আসলেই সুমনাদি বেরিয়ে যাব। আমার না ঠিক মতনভাবে ক্লাসটা হচ্ছে না, ধারাবাহিকভাবে ঠিক মতন ক্লাসটা হলে খুব ভালো হয়, কিন্তু সেটা হচ্ছে না। কোনো না কোনো সময় বাধা পড়ে যাচ্ছে, যেতে পারছি না, আলসেমি লাগছে। আর এই তো শীত আসছে, এই শীত আসছে, এই বিকালবেলা আর ইচ্ছাই করবে না ক্লাসে যেতে, ইচ্ছাই করবে না। তখন দেখি সকালের দিকে ওই 10টা 10:30টার দিকে যেমন যাচ্ছিলাম না কদিন, ওরকম চলে যাব, তাহলে না ক্লাসটা হবে, না হলে প্রতিদিন কামাই হবে, একদিন দুদিন অন্তর অন্তর কামাই হয়ে যাবে। সুমনাদির তো কোনো খোঁজ নেই। ওমা, 4:18 হয়ে গেছে, এটা তো হয় না। হ্যাঁ কোথায়? আচ্ছা আচ্ছা, 18 হয়ে গেছে, আসো। হুম হুম হুম, দেরি হয়ে গেছে। ইউটিউবের এত রিচ ডাউন, ইউটিউবে ভিডিও ছাড়তে যেন ইচ্ছাই করছে না। এত রিচ ডাউন তা বলার কথা না, এত রিচ ডাউন আমার মানে কি বলবো থাকে না, এত রিচ ডাউন। এর জন্য কি হচ্ছে বলতো, সাবস্ক্রাইবারও গেইন হচ্ছে না, মানে চ্যানেলের রিচ একদম পুরো বসে গেছে। মানে খুব খারাপ লাগে ভিডিও ছেড়ে যদি ভিডিও ঠিক মতন রেসপন্স না হয়, মানে কি বলবো বোঝাতে পারছি না তোমাদেরকে। আমরা যারা ক্রিয়েটার কাজ করি তাদের কাছে খুব খারাপ লাগে এটা, মনে হয় ভিডিও দেওয়ার এনার্জি পুরো নষ্ট হয়ে যায়, ভীষণ খারাপ লাগে। কী কারণে রিচ ডাউন এত জানি না। কালকে সুমির সঙ্গে আলোচনা করছিলাম, সুমিও বলছে হ্যাঁ দিদি চ্যানেলের রিচ ডাউন সবারই। কী কারণে? এটা কি ডিসেম্বর মাস বলে? ডিসেম্বর মাস তো এখনও পড়েনি, কালকে থেকে শুরু ডিসেম্বর মাস, কালকেও না পরশু, কালকে 30 তারিখ। তো কী কারণে রিচ ডাউন এত কি জানে জানি না। আমার ভীষণ খারাপ লাগছে, একদম চ্যানেলে ভিউজ নেই। যদি এখন বলি তখন বলতে যাব, তোমরা বলবে হয়তো যে চ্যানেলের ভিউজ না হলে তো তোমাদের ইনকাম আসবে না, আর্নিং আসবে না, সেই জন্য খারাপ। না, সেই জন্য তো কাজ করি, কাজের পারিশ্রমিক পাবো, এটা তো স্বাভাবিক, সেটা তো আছেই। তাছাড়াও চ্যানেলে রিচ না থাকলে না ভালো ভালো কমেন্ট আসে না, সাবস্ক্রিপশান বাড়ে না, এর জন্য ভালো লাগে না। আর চ্যানেলে রিচ থাকলে খুব ভালো লাগে, অনেক অনেক কমেন্ট পড়ি, অনেক অনেক রকমের কমেন্ট আসে, 30টা না হলেও আমার 25-30টা কমেন্ট আসে প্রত্যেক দিনই মোটামুটি প্রত্যেক ভিডিও থেকেই। তো 30 জন লোক 30 জন লোকের রকম কমেন্ট করে, খুব ভালো লাগে দেখতে, খুব কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগে। কেউ পজিটিভ বলে, কেউ নেগেটিভ বলে, ভালো লাগে। যাকগে চলো, সুমনাদির জন্য অপেক্ষা করছি, সুমনাদি এক্ষুনি আসছে। চলো আমি বাইরে যাই, রেডি তো হয়ে গেছি, বাইরে গিয়ে দাঁড়াই, আসলে চলে যাবো। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে সন্ধ্যা দিলাম, পুজো দিলাম। তোমাদের দাদা আসেনি এখনো, কালকে বলেছিল ও লেট হবে, তো সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে এখন বাজে পুরো কাটায় কাটায় 8টা। ও আমার ওষুধ খাওয়া বাকি, দেখেছো ভাগ্যিস টাইমটা দেখলাম, কালকে একবার ওষুধ খাইনি, প্রত্যেকদিন ওষুধ না খেলে হবে। তো হ্যাঁ, চা বানিয়ে নিয়ে এসেছি। আমি এখন পুরোপুরি লিকারে চলে এসেছি, দুটো বিস্কুট আর মুড়ি এই দিয়ে আমি এখন চাটা খাবো। এই দেখো পুরো কাটায় কাটায় 8টা বাজে। আর দেখো শান্টু কম্বলের তলায় শুয়ে শুয়ে কি করছিস আমার ফোনে?
একজন লিখেছে দেখো তোমার ফেসবুক পেজে যে শান্টু রিপ্লাই দাও না কেন, এটাকে রিপ্লাই দিলাম।
শান্টু দিস না কেন রিপ্লাই?
দেখা হয় না তো সবসময়, যখন দেখলাম তখন দিলাম।
দেখবি দেখবি বন্ধুরা কত নিজেদের মূল্যবান সময় খরচা করে আমাদের ভিডিওটা দেখে, আমাদেরকে কতটা ভালোবাসে। চেষ্টা করবি রিপ্লাইটা বেশি করে দিয়ে দেওয়ার, ঠিকঠাক করে দেওয়ার, তাই না? রিপ্লাই না দিলে ওদের একটা খারাপ লাগে না।
দিলাম তো, দিলাম তো।
এখন তো টাইম 8টা। তো আমি আর শান্টু দুজনে মিলে প্রথমে ঠিক করলাম যে আমরা দুজনে মিলে সিনেমা দেখবো একটা টিভি চালিয়ে, কি বলে হইচইতে। কিন্তু সিনেমা এমন হতে হবে যেটা শান্টুর আর আমার দুজনের পছন্দ। একমাত্র সেই সিনেমাটা হয় হচ্ছে ওই যে একেন বাবু। একেন বাবু সিনেমাগুলো শান্টুরও পছন্দ, আমারও পছন্দ, ওই একই সিনেমা। আর তাছাড়া কোনো কিচ্ছু মানে পছন্দের মিল আমার সঙ্গে ওর খাবে না। তারপরে চিন্তা করে দেখলাম একেন বাবুর বইগুলো মোটামুটি আমাদের অনেক কটাই দেখা আছে, মানে পরপর দেখাই আছে, মানে ওয়েব সিরিজ যেগুলো সেগুলোর কথা বলছি আর কি। তো এখন চিন্তা করলাম যে শান্টুকে বললাম চল শান্টু ফেসবুকে লাইভে আসি, বন্ধুদের সাথে বসে বসে গল্প করি তুই আর আমি, তুইও ফাঁকা আছিস আমিও ফাঁকা আছি। ও পড়ে টরে এসছে, তো সন্ধ্যেবেলায় এখন আর পড়তে বসবে না। আমি বলছি চল তাহলে তো আমরা লাইভে আসি, ফেসবুক লাইভে আসি, দুজনে মিলে কথা বলি তুই আর আমি। তো বলছে ঠিক আছে চলো মা। তাই এখন একটা ফটো দিয়ে পোস্ট করে দিলাম। 9টায় আসছি লাইভে, এখন 8টা বাজে, 1 ঘন্টা আগে পোস্ট করলাম। আগে থেকে জানা থাকলে কি বন্ধুদের সুবিধা হয়। আর ইউটিউবে লাইভে আসবো 10,000 পরিবার কমপ্লিট হলে। তোমরা তাড়াতাড়ি আমাকে 10,000 পরিবার কমপ্লিট করে দাও, দিচ্ছ না কেন? দিচ্ছ না বলে আমি ইউটিউব থেকে লাইভে আসতে পারছি না। ইউটিউবে লাইভে সেদিনকেই আসবো যেদিনকে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, ঠিক আছে? তো আমি যখন তোমাদেরকে ভিডিওটা মানে তোমরা যখন এই ভিডিওটা পাবে তখন অলরেডি লাইভটা হয়ে গেছে। তো যারা যারা লাইভে জয়েন হতে চাও, হতে চায় তারা তারা লাইভে জয়েন হবে। আর তোমরা তো জানি না কেউ আজকে কালকে লাইভটা তোমরা দেখবে কি না। আমি আজকে যে লাইভটা করবো কালকে ভিডিওটা তোমরা, এই ভিডিওটা তোমরা কালকে পাবে। তো লাইভটা তোমরা কেউ পার্টিসিপেট করেছো কিনা সেটা কমেন্টে লিখো, ঠিক আছে? চলো এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে একটুখানি বসে ছেলের সাথে গল্প করে তারপরে লাইভে আসবো, ঠিক আছে? বন্ধুরা বেজে গেছে এখন 10:45। আমি এখন লাইভ থেকে উঠলাম, কিছুক্ষণ আগে উঠেছি, এক্ষুনি না, কিছুক্ষণ আগে উঠেছি লাইভ থেকে। তো এখন খাবার দাবার গরম করবো আর বসবো খেতে। তোমাদের দাদা আজকে একটু দেরি করে এসছে, একটু না অনেকটাই দেরি করে এসছে, তো এখন খাবার দাবার গরম করবো আর খেতে বসবো। চলো খাবার দাবারগুলো গরম করি। আর শান্টু নিচে আছে, ও আসছে এক্ষুনি, ওরও ঘুম পেয়েছে। কি গো ছেলের না খুব জোর ঘুম পেয়েছে গো। হ্যাঁ ঘুম পাওয়াটাই স্বাভাবিক। চলো খেতে বসে পড়ি আমরা, শুধু শুধু লেট করবো না। চলো কালকে রবিবার, কালকে আমাদের খেলা নেই, ঠিক আছে? প্রত্যেক রোববার তো আমাদের খেলা থাকে, কিন্তু কালকে খেলা নেই। এক্ষুনি ফোন করেছিলাম, উজ্জ্বল বলে দিদি কালকে খেলা রাখিনি, অনেক গেম আছে, ওগুলোই কমপ্লিট করি আগে। বললাম ঠিক আছে চলো, খেলা রাখিনি, আর কোনো চাপ নেই, ঘুম থেকে উঠবো। কালকে বাজার যাবো। কি গো কালকে না সব লাগবে আমার, সবজি মাছ।
হ্যাঁ, কালকে অবশ্যই বাজার।
কালকে বাজার যাবো, নিউ বারাকপুর বাজার চলে যাবো।
কালকে নিউ ইয়র্ক বাজারে যাবো, চলো।
হ্যাঁ গিয়ে মাছ টাছ, মাছ মাংস সবজি টবজি সব নিয়ে চলে আসবো একবারে। একটু দেরি।
ঠিক আছে, চলো।
আর কালকে না একটু মায়ের হাতের মাছের ঝোল খেতে ইচ্ছা করছে গো।
আমার মা
হ্যাঁ
রান্না করবি তাহলে?
হ্যাঁ, মাকে বলবো মা তুমি একটু মাছের ঝোলটা করো, খুব ইচ্ছা হচ্ছে মায়ের হাতে মাছের ঝোল খেতে।
চলো খাবো, ঠিক আছে।
আর শীতের সবজি কিনে আনবো, কালকে যাবো বাজারে, একবারে সবজি মাছ সব, যে কোনো মাছ।
কি মাছের ঝোল খাবে? ঝোলের মাছই আনবো তাহলে।
হ্যাঁ ঝোলের মাছই আনবো, যে কোনো মাছের ঝোল, মাছের ঝোল খেতে ইচ্ছা করছে আমার।
ঠিক আছে, চলো কালকে একটু বাজার করবো ভালো করে।
ঠিক আছে চলো রান্না বান্নাগুলো গুছাই, এই গরম করি, করে খেতে বসি, খিদেও।
ভিডিও ছাড়বো নাকি করবো?
হ্যাঁ খেয়ে নাও আগে, খেয়ে নাও, খেয়ে নাও।
টয়লেট করে এসে কতক্ষণ বসে আছি, একটু গরম দিও না, ঠান্ডা লেগেছে জানো তো।
হুম হুম সব গরম।
এয়ারপোর্টে এত লোকের ঠান্ডা লেগেছে, হাঁচি কাশি সামনাসামনি, আমার নাক ভার হয়ে গেল, নাহলে আমার কেটে গেছিল, আবার নিয়ে এলাম।
আচ্ছা তাহলে তো লাগবেই। আরে বাসনগুলো মাজবো না আজকে, থাক কালকে মাজবো। ভাত গরম বসাই। শান্টু আবার ঠান্ডা ভাত খেতে ভালোবাসে, আমিও খুব একটা গরম ভাত খুব যে একদম সাংঘাতিক পছন্দ করি তা না, তোমাদের দাদা ভালোবাসে গরম ভাত খেতে, বেশি করে দিয়ে দিই। আর মাইক্রো ওভেনের জন্য না বাসন কিনতে হবে আমার গো, আমার মাইক্রো ওভেনের বাসন নেই। 5-6 মিনিট দিয়ে দিতে হবে, তাহলে একদম ফাটাফাট গরম হয়ে যাবে। দুধ বসিয়ে দিই, শান্টু দুধ খাচ্ছে না অনেক দিন ধরে। আর এই বেসিনটা একদিন না মাজলেই ব্যাস নোংরা হয়ে যায়।
6 মিনিট দিলাম।
গেছিলাম না গো?
এ না, তুমি পড়ো জুতোটা।
না না, এ আনার জন্য না, পা তুলে বসছি, কিন্তু তাহলে জুতো লাগবে। আমাকে এই আচারও দিও না,
কেন?
ওই আচারটা খাবো আজকে।
আচ্ছা খাও।
আচারটা খাচ্ছি তো, ওই আচারটা ভালো লাগে।
রসগোল্লা কে খেয়েছে, তুমি না শান্টু? ও
ওটা খেয়েও লেগেছে।
খেলে কেন তুমি? কখন খেলে? কাছ থেকে এসে এই ঠান্ডা রসগোল্লা ফ্রিজ থেকে বের করে খেলে?
রসগোল্লা অ্যাকচুয়াল ঠান্ডাই ভালো লাগে আমার, ওর জন্য চা ওইটাই খেয়েই নাকটা আমার গেছে, ঠান্ডা লেগে গেল।
তোমার তো ঠান্ডা লেগেছে না? কি যে বাচ্চাদের মতন করো।
এমনি তো এয়ারপোর্ট থেকে এসেছি, প্রচুর লোকের সর্দি কাশি ঠান্ডা লেগেছে, সেখানে সামনে হাঁচি কাশি। তারপর এসে দেখলাম তোমরা লাইভ করছো, আমি একটুখানি দুটো রসগোল্লা ছিল ফেলা যাবে, খেয়ে নিলাম।
তোমার খোঁজ নিচ্ছে অনেকে।
আমি সাধারণ মানুষ, আমার কি খোঁজ নেবে, আমি ক্যামেরার পিছনের লোক।
তা আমরা কি অসাধারণ?
না, তোমরা হচ্ছে ক্যামেরার সামনের লোক, আমি হচ্ছে ক্যামেরার পিছনের লোক।
কেন, তুমিও তো সুমি সিম্পল লাইফের একজন
সুমি সিম্পল লাইফের ব্যাপারটা হচ্ছে, সুমি সিম্পল লাইফে ওরা খুব ভালোবাসে আমাকে।
পার্টিসিপেট।
আমি কিছু কিছু সময় দেখা যায় যে হচ্ছে ম্যান পাওয়ারটা কম আছে, সেখানে তখন আমি একটু ব্যাকআপ দিই। হ্যাঁ, এখন দেখছি ম্যান পাওয়ার হয়ে গেছে, ওই জন্য মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে দিচ্ছি, কারণ আমি না খেললেও চলে, তোমরা ক্যামেরার সামনে থাকলেও হবে।
হুম হুম সেটাই,
অ্যাকচুয়াল হচ্ছে আমি ক্যামেরার পিছনের লোক, তো সব কাজগুলো আমি করি, ক্যামেরার সামনে না থাকলেও হয়, এই জন্য সবসময় থাকি না এখন আর।
হ্যাঁ সেটাই। সুমিরা কমেন্ট করছে, সুমিরা বলছে দিদি আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আপনি খুব <laughs> আপনার ভিডিও আমার খুব ভালো লাগে।
কাকু আসেনি না, কাকু দেখেনি মনে হয়।
না কাকু কাকু দেখেনি, কাকু ছিল না, কাকু বুড়ো মানুষ, কাকু সব সময় কি আর।
তবে এখন রোববার দিন গেমটা খেলে অভ্যেস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ রোববার দিনকে না বাড়ি থেকে মানে বাড়ি থেকে চলে যাই তো প্রত্যেক রোববার, রোববার দিন গেমটা না খেলতে পারলে মনে হয় কি কি যেন একটা নেই আমাদের, কি যেন একটা নেই এরকম মনে হয়।
গেমটা না থাকলে যেন একটা ইনকমপ্লিট লাগে। সেটাই।
তো যাই হোক, এখন গেম হাতে অনেক আছে, তো আইফোনে বেশি ভিডিও করে রাখা যায় না, আইফোন পুরো ভরে যায়।
না, আইফোনের একটা হচ্ছে বড় প্রবলেম এটা, আইফোনের স্পেস নিতে গেলে প্রচুর টাকা খরচা, 500 জিবি করে বাড়াতে গেলে কম করে 10 থেকে 10,500 টাকা খরচা, ওর জন্য স্পেসটা একটা বড় প্রবলেম।
খুব বড় প্রবলেম। হ্যাঁ অনেক ব্যাপার আছে,
তো অনেক অপশান আছে, সেটা করা যায়, দেখা যাক।
কিন্তু হাতে অনেক গেম আছে, ওই গেমগুলো আগে যাক। আর আমাদের ভিডিওতে তোমরা কমেন্ট করছো সুমি সিম্পল লাইফের গেম ডেলি ছাড়ার জন্য, সেটা সুমি সিম্পল লাইফেও সবাই কমেন্ট করে যে ডেলি যেন ভিডিও ছাড়ে, তো আমরা চেষ্টা করব প্রত্যেকদিন তোমাদের 7 দিনে 7 দিনই ভিডিও দেওয়ার।
ঠিক আছে।
আমি উজ্জ্বলকে এক্ষুনি ফোন করেছিলাম, বললাম ভাই যে এরকম এরকম সবাই কমেন্ট করছে ডেলি ভিডিও ছাড়ার জন্য, তো বলছে ঠিক আছে দিদি চেষ্টা করব। ডেলি ভিডিও ছাড়াটা একটু চাপের হয়ে যায় কিন্তু।
চাপের অবশ্যই হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের সব এখানে যারা আমরা ভিডিও করি তারা আমাদের অফিস চাকরি বাকরি সবই আছে, তো সবই মেনটেন করে।
হ্যাঁ
উজ্জ্বলেরও বিভিন্ন রকম কাজ আছে, সুবীরও কাজ থাকে, কাকুরও থাকে, তো সব কিছু মেনটেন করে আমাদের ফ্রি টাইমটা হচ্ছে সানডে। তো সানডেতে আমরা চেষ্টা করি যতটা গেম করার, তো সারা সপ্তাহ কমপ্লিট করে উঠতে পারি না, তবুও তোমরা বলছো যখন চেষ্টা করবো আমরা, দেখছি উজ্জ্বলের সাথে এটা আজকে।
সেটাই হয়ে ওঠে না সব। হ্যাঁ আমি বলেছি উজ্জ্বলকে, আমি লাইভটা শেষ করে সঙ্গে সঙ্গে ওকে ফোন করেছিলাম কালকে খেলা হবে কিনা জানার জন্য। তো ওকে আমি সাথে সাথেই বললাম যে এরকম এরকম ব্যাপার, সবাই কমেন্ট করছে।
এসছিস বাবা, চলো তাদের খেয়ে নাও।
এটা নিয়ে এলাম,
এটা কি স্ট্যান্ড?
স্ট্যান্ড নিয়ে গেছিলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে লাইভ
স্ট্যান্ড নিয়ে গেছি।
আমরা ওপরেই তো করি, আমাদের সব সেট আপ ভিডিও সব সেট আপ ওপরেই।
করার পর
তো আমি নিচে বসেছিলাম বলে আজকে ওকে বললাম যে যা ওটা নিয়ে আয়, ওটা সেট না করে তো বসতে পারবো না, না ওই কারণে ও নিয়ে গেছিল নিচে। আর একটা ভুল কাজ আমি অন্যায় কাজ করেছি, সেটা হচ্ছে ডাবটা খাওয়া হয়নি, ভুলেই গেছি।
ঠিক আছে, আজকে খাওয়া হয়নি, কালকে তো খাবে।
কালকে খেয়ে নেবো সকালবেলা।
ও হ্যাঁ, কালকে তো খেতে হবে, কালকে তো যাচ্ছি না, ডবল খাবে যে।
হ্যাঁ না কালকে সকালবেলা ডাবটা খেয়ে নেবো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
ঠিক আছে চলো, আমাদের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে।
চলো ভাতটা এখনো।
আজকে আমাদের টেবিল চেয়ার থাকতো, আমরা নিচে খাই।
উজ্জ্বল বলছে দিদি মেনু কি? তখন আমি বললাম এই এই মেনু। বলছে বা বাম্পার মেনু। বলছে তোমাদের কি? ওদেরও এই টাইপেরই মেনু হয়েছে। আজকে নিরামিষের দিন আর কি হবে, ওদেরও তাই।
শনিবার দিন আর কি ইয়ে হবে।
আমি বলছি ফুলকপি আলু সোয়াবিনের তরকারি, সিম আলু ভাজা আর ডাল। বলছে আমাদেরও তাই হবে।
কালকে চলো একটু জবরদস্ত খাওয়া দাওয়া করি।
হ্যাঁ কালকে তো জবরদস্ত খাওয়া দাওয়া করতে হবে।
চলো, সুন্দর ব্লগ আসবে, চেষ্টা করবো যতটা ভালো করে দেওয়ার।
হ্যাঁ আর ইউটিউবে খুব রিচ কমে গেছে, এর জন্য আমার মনটা খুব খারাপ। ভিডিও তোমরা ভালো করে ওয়াচ।
মন খারাপ করে লাভ নেই, সময় ভালো খারাপ মিশিয়েই চলে, তাই না?
সবারই তাই হয়,
এখন ভিউজ নেই, পরে ভিউজ আসবে।
আমারও তাই।
এটা তেঁতুলের আচার,
তেঁতুলের আচার একটু দাও তো, তেঁতুলের আচার, এই আচারটা খেয়েছি, এবারে তেঁতুলের আচারটা একটু দরকার।
এটা চাটনি, চাটনি।
তেঁতুলেরটাও চাটনি।
কিন্তু এটা কেনা, ঘরে বানানো কেনা, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ না
খেয়ে দেখবি একদিন, খুব ভালো লাগবে।
টক মিষ্টি।
কিন্তু আজকে খাওয়ার দরকার নেই, পেটটা খারাপ হয়েছে।
বন্ধুরা খেতে বসে গেছি।
দাদা এই যে আমার ছেলে খাওয়াচ্ছে, আজকে নিরামিষ আমাদের, আজকে একদম প্লেন খাবার, তাই না? আজকে নিরামিষ খাবার আমাদের। ওই দেখো চাটনি চাটছে, দেখো দেখো কি চাটছে, বাপরে বাপ।
ভালো লাগে
দেখেছো, খেতে খুব ভালোবাসে আমার বউটা। শুধু ভালো মন্দ একটু হবে আর চেটে চুট পুটে খাবে, যেরকম আমার ওয়াইফ সেরকম আমার হচ্ছে
শালা উজ্জ্বল বাবু,
আরেকজন হচ্ছে উজ্জ্বল বাবু, সেও চেটে পুটে একদম তৃপ্তি করে খায়। এদের খাওয়া দেখতে আমার খুব ভালো লাগে।
আমরা খেতে খুব ভালোবাসি,
কিন্তু মাঝে মাঝে বলি যে খেও না খেও না, রাগ হয় ওরা, খেতে ভালোবাসে যেহেতু। তবু আমারটা আমি চালিয়ে যাই, ওদেরটা ওরা চালিয়ে যায়, এইভাবেই চলছে আমাদের।
খারাপ লাগে কেউ না কেউ না বললে। তো চলো বন্ধু ভিডিওটা এই পর্যন্ত রাখবো। কালকে আসছে সানডে ব্লগ। উজ্জ্বলদের বাড়িতে, সুমিদের বাড়িতে তো কালকে যাচ্ছি না, আমরা বাড়িতে আসবো,
সুমিত বাড়িতে না গেলেও কালকে একটু ধামাকা দেওয়ার চেষ্টা আছে আমার, দেখা যাক।
চেষ্টা করবো। Good night, tata.